সকল বন্ধুদেরকে জানাই শুভ সন্ধ্যা। তো আজকে আমরা এসেছি রামনগরে ঠাকুর দেখতে। চলো তোমাদেরকে দেখায় কত সুন্দর ঠাকুরের সিন করেছে।
তো তোমরা দেখো লক্ষ্মী ঠাকুরের বাইরে গেটে আলো দিয়ে কত সুন্দর একটা আলোর দৃশ্য তৈরি করেছে, দেখতে একেবারে অসাধারণ লাগছে। এরপর রাস্তার দুই পাশে আরও আলো দিয়ে সাজানো আছে। তো আমরা লক্ষ্মী ঠাকুর দেখার জন্য আমি আর আমার বন্ধু বিধান দুজনে একসাথে লাইনে দাঁড়িয়ে আছি। দেখতেই পাচ্ছ কত ভিড়, কত মানুষজন লাইনে দাঁড়িয়ে আছে। আর এটা হলো লক্ষ্মী পুজোতে এবছরে থিম করেছে এই প্যান্ডেলের মধ্যে। প্যান্ডেলটা তোমরা একবার দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো অনেকজন লাইনে দাঁড়িয়ে আছে, তোমাদেরকে দেখালাম কতজন লাইনে দাঁড়িয়ে আছে। এরপর আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম এবং তোমাদেরকে লক্ষ্মী ঠাকুরটা দেখাবো কত সুন্দর ঠাকুরটা করেছে, দেখে তোমাদের একেবারে মন ভরে যাবে। তো বন্ধুরা, আমরা ধীরে ধীরে পৌঁছে গেলাম ঠিক লক্ষ্মী ঠাকুরের মূর্তির সামনে। চলো এবার তোমাদেরকে দেখাই লক্ষ্মী ঠাকুরের মূর্তিটা কত সুন্দর করেছে। তোমরা শুধু একবার দেখো। এই লোকটা চলে আসার জন্য মূর্তিটা ভালোভাবে তুলতে পারেনি। এরপর আমরা চললাম উপরের দিকে। হ্যাঁ, এর এর মূর্তির পাশে একটা সিঁড়ি আছে, সেই সিঁড়ি দিয়ে উপরে যেতে হবে। দিয়ে সেখানে আরও বেশ কিছু ঠাকুর আছে। বললাম না যে এখানকার থিম হচ্ছে স্বর্গ, মর্ত্য এবং পাতাল। তো উপরের দিকে গিয়ে আমরা প্রথমে পাবো স্বর্গলোক।
তো পৌঁছে গেছি আমরা ঠাকুরের কাছে। দেখো এখানে কি সিন করেছে।
তো বন্ধুরা, এখানকার সিন করেছে স্বর্গলোক। দক্ষ যজ্ঞে পার্বতী অপমান হওয়ায় সেই দক্ষ কুণ্ডে নিজেকে জ্বালিয়ে ফেলার পর সেখানে মহাদেব এসে সেই সতীর দেহটিকে তুলে নিয়ে যায়, সেই দৃশ্যই করেছে এখানে। আর এটা হলো মর্ত্যলোক। মর্ত্যলোকে দেখতেই পাচ্ছ এখন লক্ষ্মী পুজো চলছে, তাই লক্ষ্মী পুজোর সিজন তৈরি করেছে। বন্ধু বান্ধবরা মেলা দেখতে আসছে। এখানে একজন পাগল আছে, এখানে মা ও ছেলে, আর ওদিকে আছে দাদু। এরপর তোমাদেরকে দেখাবো যে আরও একটা সিন মর্ত্যলোকে, চলো দেখাচ্ছি।
তো মর্ত্যলোকে এখানকার সিন হলো হাট বাজারের সিন। হ্যাঁ, তোমরা দেখতেই পাচ্ছ একজন মহিলা মাছ বিক্রি করছে, একজন কিনছে, এদিকে জেলে তোমার দাঁড়িয়ে বিড়ি খাচ্ছে, আর এদিকে একজন সবজি বিক্রেতা আলু পটল বিক্রি করছে, এদিকে একজন জামা কাপড় বিক্রি করছে, আর এদিকে একজন মহিলা মাটির হাঁড়ি বিক্রি করছে ও একজন কিনছে। আর এখানে সিন করেছে একজন কামার, সে ছিঙে এবং হাতুড়িতে করে কিছু একটা তৈরি করছে, আর একজন মানুষ বঁটিতে ধার দেওয়ার জন্য এসেছে। আর এটা হলো ভাইরাল বাঁদর। তো বন্ধুরা, আমরা এখন নিচের দিকে নেমে চললাম।
সর কি বলে যে এটা পাতাল লোক আর কি, এটা পাতাল লোকে অনেক রকম সিন আছে, চলো দেখাচ্ছি। আমরা এখন আছি পাতাল লোকে।
তো বন্ধুরা, তোমাদেরকে জানাই শুভ কোজাগরী লক্ষ্মী পূজা। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ও একটা লাইক করে পাশে থেকো।